আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের মনে মাঝে মাঝে এমন কিছু প্রশ্ন উত্থাপিত হয়, পরবর্তীতে যা নাস্তিকতা হিসাবে মাথাচাড়া দিয়ে ওঠে। তেমনই একটি প্রশ্ন হলো, মানুষ তো ষাট থেকে সত্তর বছর বেঁচে থাকে, কাফের তো ষাট থেকে সত্তর বছর কুফরি করে, তাহলে তাকে কেন অনন্তকালের জন্য জাহান্নামে পাঠানো হবে? তেমনই প্রশ্ন হলো, মুমিন তো ষাট থেকে সত্তর বছর আমল করে, তাহলে তাকে কেন অনন্তকালের জন্য জান্নাতে পাঠানো হবে? এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ তাআলা মুমিনকে যে জান্নাত দেবেন, কাফেরকে যে অনন্তকালের জন্য জাহান্নামে পাঠাবেন, তা কেবলই তার আমলের উপর ভিত্তি করে নয়, এর মাঝে নিয়তের অনেকটা দাখেল রয়েছে। যেমন কোনো মুমিন যদি অনন্তকাল বেঁচে থাকে, তাহলে তার নিয়ত হলো এমন যে আমি অনন্তকালই আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলার গোলামি করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবন পরিচালনা করব। আর কাফের যদি অনন্তকাল বেঁচে থাকে, তাহলে তার নিয়ত এমন যে আমি অনন্তকালই কুফরি করব, অনন্তকালই আল্লাহ তাআলার অবাধ্যতা করব। তাআলা কাফেরের এই নিয়তের উপর ভিত্তি করে তাকে অনন্তকালের জন্য জাহান্নামে পাঠাবেন এবং মুমিনকে তার নিয়ত, তার আমলের উপর ভিত্তি করেই অনন্তকালের জন্য জান্নাতে পাঠাবেন। এমন প্রশ্ন অনেকেই করে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন বিভ্রান্তিমূলক প্রশ্ন থেকে আমাদেরকে এবং আমাদের ঈমানকে রক্ষা করুন এবং ঈমান সহকারে তার কাছে প্রত্যাবর্তন করার তৌফিক দান করুন।